কমলা দহ ঘাট সংলগ্নে একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেল এই মুহূর্তে, সরাসরি আপনারা দেখতে চাই পেয়েছেন। সেই সিন্ডিকেটের লরি একই সেম কেস মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে যতগুলো সিন্ডিকেট আছে সব সিন্ডিকেট গুলোতে একই সমস্যা। এই সিন্ডিকেটের লরির যতগুলো ড্রাইভার আছে ততগুলো ড্রাইভারই এইভাবে এরা এলোমেলো ভাবে রাস্তাঘাটে চলাচল করে। সেই সিন্ডিকেটের গাড়ি এই মুহূর্তে ইতিমধ্যেই উদ্ধারের কাজ আরম্ভ হয়েছে হরিহরপাড়া প্রশাসনের তরফ থেকে। তবে আপনারা লাইনে থাকুন, দেখতে থাকুন, রাস্তা ক্লিয়ার কাজ চলছে। তবে এই লরির কিন্তু ব্রেক ফেল ছিল, যেহেতু উপরে ব্রিজ সংলগ্নে উঠছিল, তবে ওই উপরের ব্রিজ থেকে মিনিমাম কুড়ি মিটার পেছন থেকে বেরিয়ে এসে টোটোর সঙ্গে সরাসরি কিন্তু ধাক্কা মারে। তবে উদ্ধারের কাজ চলছে, ইতিমধ্যেই হরিহরপাড়া প্রশাসনের পক্ষ থেকে কাজ চলছে। আপনারা সবাই সকলে লাইনে থাকুন। হ্যাঁ, ইতিমধ্যে হাত লাগিয়ে দিয়েছে, কাজ চলছে, টোটোটাকে সাইড করা হচ্ছে, দেখুন আপনারা সবাই। তবে হরিহরপাড়া প্রশাসন প্রশাসনের তরফ থেকে উদ্ধারের কাজ চলছে। রাস্তা প্রচন্ড ভিড় ছিল, ইতিমধ্যে রাস্তা ক্লিয়ার করা হলো, আপনারা সকলে লাইনে থাকুন। গাড়ি কোথা থেকে নিয়ে এসেছিলেন?
আমি হরিহরপাড়া থেকে বহরমপুর মানে স্টুডেন্ট নিয়ে গেছিলাম পরীক্ষাতে।
স্টুডেন্ট যাচ্ছিল?
হ্যাঁ, স্টুডেন্ট ছিল, চারজন স্টুডেন্ট ছিল, দুজন প্যাসেঞ্জার ছিল, বহরমপুর যাচ্ছিল।
কতজন স্টুডেন্ট ছিল?
হ্যাঁ, মেডিকেল।
আচ্ছা আচ্ছা,
আর আমি এই কুমড়োঘাটের এই ফলের দোকানের সাইডে দাঁড়ালাম, এই গাড়িটা ব্যাক করছে, অনেকক্ষণ ধরে ব্যাক করছে, মানে দাঁড়িয়ে আছে, ইশারা দিচ্ছি।
হ্যাঁ। আর টোটো তো টোটো তো আপনার হোয়াইট সিগন্যাল থেকে মিনিমাম চার ফিট ভিতরে ছিল আপনার।
হ্যাঁ হ্যাঁ, সাইডে ছিল একদম।
হ্যাঁ, সাইডে ছিল, কিন্তু আপনার এটা কিভাবে হলো?
আমি ওই গাড়িটা মানে ফের সোজা এত স্পিড আসছে, ব্যাক করে বলছে ব্রেক ব্রেক ফেলতে চাইছে। হ্যাঁ হ্যাঁ, ব্রেক ফেলতে চাইছে, কিন্তু ব্রেক ফেল না, এমনি বন্ধ।
মানে ব্রেক ফেল হয়ে গেছিল গাড়িটা, মিনিমাম কুড়ি মিটার দূর থেকে হয়েছিল তো।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে গেছে।
আচ্ছা,
পঁচিশ মিটার দূর ছিল হ্যাঁ গাড়িটা। এবার আমি হ্যাঁ হ্যাঁ দূরে ছিল।
পঁচিশ কুড়ি থেকে পঁচিশ মিটার দূরত্ব দূরে ছিল।
এবার আমি গাড়িটা আসা দেখে মানে অনেকটা জ্যাম হয়ে আছে এই সাইডে, এই সাইডে গাড়িটা লেগে অনেক জ্যাম হয়ে আছে।
আচ্ছা আচ্ছা
এবার আমি গাড়িটা যেটা একটু সাইডে না করছে, গাড়িটা এসে মেরে দেয়, অনেক লোক মারা যায়। হ্যাঁ, মারা যাবে ভাবছিলাম, তাহলে আমি গাড়িটা একটু আগে নিই।
আচ্ছা।
সেই সময় এসে গাড়িটা এমনভাবে পেলসাকে এসে মেরে দিয়েছে আমার গাড়ি। ছজন প্যাসেঞ্জার ছিল, আমি ছিলাম সাতজন। হ্যাঁ, একজন হাতে চোট পেয়েছে, গাড়ি চেপে গেছিল।
আপনার ঠিকানাটা বলুন।
আমার ঠিকানা যে গ্রাম গণেশনগর, থানা হরিহরপাড়া।
আপনি হরিহরপাড়া থেকে নিয়ে আসছিলেন টোটো?
জি জি।
কজন কাজ কি নিয়ে?
টোটাল ড্রাইভার দিয়ে সাতজন ছিলাম।
পাঁচজন?
হ্যাঁ।
তার মধ্যে একজন খারাপ হয়েছে।
একজন, হ্যাঁ, খাম হয়েছে।
হরিহরপাড়া এই বহরমপুর মেডিকেল সেন্টার যাচ্ছিল?
হ্যাঁ, মেডিকেল সেন্টারে যাচ্ছিলাম হরিহরপাড়া থেকে।